আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে একটা অনুরোধ করব, এই ভিডিওটি শেষ না করা পর্যন্ত কোথাও যাবেন না, কারণ আজ আমি আপনাকে এমন এক সত্য কথা বলতে যাচ্ছি যা জানলে হয়তো আপনার চোখ ভিজে যাবে, আবার আপনার হৃদয়ে এক অদ্ভুত আশা জন্ম নেবে। আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেটা দেখার পর আপনার মন অস্থির হয়ে গেছে? আপনি কি কখনো ভোরে ঘুম থেকে উঠে মনে করেছেন, এটা কি শুধু স্বপ্ন ছিল নাকি আল্লাহর পক্ষ থেকে কোনো ইশারা? প্রিয় মুসলিম ভাই ও বোন, মনে রাখবেন, রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে। সহিহ বুখারি। কোরআনেও আল্লাহ আমাদের স্বপ্নের মাধ্যমে অনেক সময় আগাম বার্তা দেন। ইউসুফ আলাইহিসসালামের পুরো জীবনই ছিল স্বপ্নের বাস্তব রূপ। তাই আজ যদি আপনি এমন তিনটি স্বপ্নের কোনো একটি দেখে থাকেন, তাহলে জেনে রাখুন, এটা সাধারণ কিছু নয়। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো স্বপ্নে দেখা সেই তিনটি জিনিস যেগুলো দেখলে আপনি কাউকে বলবেন না, কারণ এটা হতে পারে আপনার জীবনে ধনী হওয়ার, রিজিক বেড়ে যাওয়ার, অভাব দূর হওয়ার আল্লাহর পক্ষ থেকে গোপন সুসংবাদ। কিন্তু তার আগে যারা প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, আপনাদের জানিয়ে রাখি, আপনি দেখছেন জান্নাতের ডাক। এই চ্যানেলে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে এমন সত্য কথা বলি যা আপনার ঈমানকে নাড়া দেবে। আর প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি চান এই ধরনের ভিডিও আরও বেশি মানুষ পর্যন্ত পৌঁছাক, তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের 1000 লাইক টার্গেট পূরণ করতে সাহায্য করুন। এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ প্রথম যে স্বপ্নের কথা বলবো সেটা শুনে আপনি নিজেই অবাক হয়ে যাবেন।
নাম্বার ১, স্বপ্নে স্বচ্ছ পানি পান করা বা পানির উৎস দেখা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি স্বচ্ছ, পরিষ্কার, ঠান্ডা পানি পান করছেন অথবা কোনো নদী, ঝর্ণা, কূপ বা পানির উৎস দেখছেন, তাহলে এটাকে হালকা করে নেবেন না। ইসলামী ব্যাখ্যায় স্বচ্ছ পানি হল হালাল রিজিক, প্রশান্তি এবং বরকতের প্রতীক। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি প্রতিটি জীবিত বস্তুকে পানি থেকে সৃষ্টি করেছি। সূরা আল আম্বিয়া ৩০। স্বপ্নে পরিষ্কার পানি দেখা মানে হল আল্লাহ আপনার জীবনের নতুন রিজিকের দরজা খুলতে চলেছেন। আপনার অভাব ধীরে ধীরে দূর হবে, আর যে দোয়াগুলো আপনি চুপি চুপি চোখের পানিতে ভিজিয়ে তুলেছেন সেগুলোর জবাব আসতে শুরু করবে। অনেক আলেম বলেন, স্বপ্নে পানি পান করা মানে শুধু রিজিক নয়, এটা জ্ঞান, সম্মান এবং অর্থনৈতিক সচ্ছলতারও ইশারা। আর খেয়াল করবেন, যদি সেই পানি পান করে আপনার মন শান্ত হয়ে যায়, তাহলে বুঝবেন এটা আল্লাহর পক্ষ থেকে একটি গোপন সুসংবাদ।
এই কারণেই বলা হয় এই স্বপ্ন কাউকে বলবেন না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্নের কথা কেবল সেই ব্যক্তিকে বলবে যে তোমাকে ভালোবাসে। তিরমিজি। আপনি হয়তো এখন কষ্টে আছেন, কিন্তু এই স্বপ্ন বলছে আল্লাহ আপনার রিজিকের হিসাব বদলাতে চলেছেন।
নাম্বার 2, স্বপ্নে সোনা, রূপা বা মূল্যবান ধন পাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি সোনা, রূপা, মুদ্রা বা কোনো মূল্যবান ধন কুড়িয়ে পাচ্ছেন, তাহলে এটাকে সাধারণ স্বপ্ন মনে করবেন না। ইসলামী স্বপ্নতত্ত্বে সোনা ও রূপা হল রিজিক, ক্ষমতা ও আল্লাহর বিশেষ অনুগ্রহের প্রতীক। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি যাকে ইচ্ছা অগণিত রিজিক দান করেন। সূরা আল বাকারা 2:12। এই ধরনের স্বপ্ন অনেক সময় বোঝায় আপনি এমন কোনো সুযোগ পেতে চলেছেন যেটা আপনার কল্পনারও বাইরে। হয়তো নতুন কোনো কাজ, ব্যবসা, উত্তরাধিকার অথবা এমন কোনো রাস্তা যেখান থেকে হালালভাবে অর্থ আসবে। কিন্তু মনে রাখবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ধন যদি স্বপ্নে পেয়ে আপনার মনে লোভ নয়, শুকরিয়া আসে, তাহলে বুঝবেন এটা আল্লাহর পক্ষ থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ সম্পদ দেন এবং সে শুকরিয়া আদায় করে, তাই তার জন্য উত্তম। সহিহ মুসলিম। এই কারণেই এই স্বপ্ন কাউকে বলবেন না, কারণ নিয়ত ও নজর দুটোই রিজিকের উপর প্রভাব ফেলে। আপনি হয়তো আজ কষ্টে আছেন, কিন্তু এই স্বপ্ন বলছে আপনার দারিদ্র্য স্থায়ী নয়, আল্লাহ আপনার হিসাব খুলে দিয়েছেন।
নম্বর 3, স্বপ্নে সবুজ ক্ষেত, গাছ বা ফল ভরা বাগান দেখা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি স্বপ্নে দেখেন সবুজ মাঠ, ফল ভরা গাছ, সর্ষে ভরা ক্ষেত বা সুন্দর বাগান, তাহলে বুঝবেন এটা শুধু চোখের আরাম নয়, এটা আল্লাহর পক্ষ থেকে বরকত ও প্রাচুর্যের ইশারা। কোরআনে আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা দিতে গিয়ে বারবার সবুজ বাগান ও প্রবাহমান নদীর কথা বলেছেন। আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে বাগানসমূহ যার নিচে নদী প্রবাহিত। সূরা মুহাম্মদ 12। স্বপ্নে সবুজ দেখা মানে হল আপনার জীবনে যে শূন্যতা, যে অভাব, যে হতাশা ছিল, আল্লাহ তা পূর্ণ করতে চলেছেন। এটা শুধু অর্থ নয়, বরং স্থায়ী রিজিক, সম্মান ও শান্তির রক্ষণ। বিশেষ করে যদি আপনি দেখেন আপনি সেই বাগানে হাঁটছেন বা ফল তুলছেন, তাহলে বুঝবেন আপনার পরিশ্রমের ফল এখন হাতে আসতে চলেছে। আলেমগণ বলেন, সবুজ ক্ষেত মানে এমন রিজিক যেটা আসবে ধীরে ধীরে, কিন্তু থাকবে দীর্ঘদিন। এই কারণেই এই স্বপ্ন সবাইকে বলা নিষেধ, কারণ আল্লাহর নিয়ামত প্রকাশ করার আগেই অনেক সময় হিংসা ও নজর বাধা হয়ে দাঁড়ায়। আপনি হয়তো আজ ক্লান্ত, কিন্তু এই স্বপ্ন বলছে আল্লাহ আপনার ভবিষ্যৎকে সবুজ করে দিয়েছেন।
প্রিয় ভাই ও বোনেরা,
আজকের এই কথাগুলো যদি আপনার হৃদয়ের ভেতরে কোথাও কেঁপে উঠে থাকে, তাহলে বিশ্বাস করুন, এটা কাকতালীয় নয়। কারণ আল্লাহ যখন কোনো বান্দার জীবনে পরিবর্তন আনতে চান, তখন তিনি আগে ইশারা দেন, কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো হৃদয়ের প্রশান্তির মাধ্যমে। আপনি হয়তো আজ কাউকে কিছু বলতে পারছেন না, হয়তো আপনার কষ্টগুলো মানুষ বোঝে না, হয়তো রাতে আল্লাহ ছাড়া আর কেউ আপনার চোখের পানি দেখেনি। কিন্তু মনে রাখবেন, আল্লাহ সেই রব যিনি বলেন, আমি তোমাদের ডাকে সাড়া দিই যখন তোমরা আমাকে ডাকো। এই স্বপ্নগুলো কোনো গল্প নয়, এগুলো আশা। এগুলো বলছে আপনার দুঃখের রাত দীর্ঘ হলেও ফজরের আলো আসবেই। তাই কাউকে না বলুন, বরং আল্লাহর সামনে মাথা নত করুন, শুকরিয়া আদায় করুন আর অপেক্ষা করুন। কারণ আল্লাহ দেরি করেন না, তিনি সঠিক সময় দেন। যদি আজ আপনার চোখ ভিজে যায়, তাহলে জেনে রাখুন, এই কান্না বিফল হবে না। আল্লাহ আপনার রিজিক হালাল করুন, আপনার অভাব দূর করুন আর আপনাকে এমন জায়গায় পৌঁছে দিন যেখানে আপনি একদিন বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ সত্যিই আমার হিসাব বদলে দিয়েছেন। আমিন।